পাহাড় নাকি সমুদ্র, কার কোনটা ভালো লাগে জিজ্ঞেস করলে আমি বলবো আমার পাহাড় ভালো লাগে। এইবারে ঈদের ছুটিতে গ্রামে বেশ কয়েকজন আমরা একসাথে মিলিত হই।
এই সময়ে সাজেকে যেহেতু একটু মানুষ কম থাকে, তাই আমরা গিয়েছিলাম নিরিবিলিতে একটু সাজেক পাহাড় ঘুরে আসতে। এই দিন ছিল অনেক বেশি ঝড় বৃষ্টি। আমাদের যাওয়ার কথা ছিল দুইটা বাজে, কিন্তু তখনও অনেক বৃষ্টি ছিল আর বৃষ্টি থামিয়েছিল মনে হয় চারটা বাজে। তো যেহেতু যাব ঠিক করেছিলাম, চারটা বাজে হলেও আমরা রওনা দিয়েছিলাম সাজেকের উদ্দেশ্যে।
বাঘাইহাট বাজারে আমার একটা ফ্রেন্ডদের জন্য ওয়েট করেছিলাম, ওরা আসার পরে আমরা সবাই মিলে রওনা দিই মেঘ ধরার জন্য। বৃষ্টি পড়লে সাজেকে প্রচুর মেঘ হয় আর দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু আমরা সেদিন একদম রাতের বেলা পৌঁছাই, মানে সাড়ে সাতটা বাজেই পৌঁছাই, তো কোনো ধরনের মেঘ ছিল না, কিন্তু সাজেকে প্রচুর বাতাস ছিল। আমরা চেয়েছিলাম একটু মানুষবিহীন নিরিবিলিতে ঘোরার জন্য, তো সেরকমই হয়েছে, মানুষ একদমই কম। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে এখন কংলাক পাহাড় উঠবো। তবে আমি কিন্তু ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখেছিলাম মেঘ উঠেছে কিনা, কিন্তু মেঘের কোনো দেখা পাইনি, আকাশে একটু মেঘলা ছিল। এরপরে হচ্ছে সবাই যখন আমরা ঘুম থেকে উঠি সাতটা বাজে আমরা রওনা দিই কংলাক পাহাড়ের দিকে। আমার এই ফ্রেন্ড তার প্রথমবারের মতো সাজেকে আসা, আমি অবশ্য আগেও এসেছিলাম, তখন কিন্তু অনেক সুন্দর মেঘের ভিউ পেয়েছিলাম। সাজেকে আসলে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে কংলাক পাহাড়ের চূড়ায় উঠে চুপচাপ বসে থাকতে। তো যাই হোক, আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে পাহাড় ওঠা শুরু করে দিলাম। আর পাহাড়ে ওঠার সময় মনে হচ্ছিল যেন আমরা সিঁড়ি বেয়ে স্বর্গে যাচ্ছি, কারণ এখানে এত পরিমাণ বাতাস, এই গরমেও ঠান্ডা লাগছিল। এই পাহাড় উঠতে না যত কষ্ট লাগে, উঠার পরে যে শান্তি সেটা আরো বেশি। এবারে যেহেতু সাজেকে মানুষ কম, যেহেতু কোরবানির সময়, তো আমরা একদম মনের মতো করে সবাই ঘুরতেছি। কংলাক পাহাড়ে ওঠার সময় এখানে রাস্তায় দুইটা এরকম ডাস্টবিন রাখা হয়েছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে আমরা হচ্ছে তিন ভাগের প্রায় হচ্ছে আড়াই ভাগ উঠে গেলাম, কয়েকজন প্রায় উঠে গেছে, আর আমিও উঠা শেষ করলাম একদম কংলাক পাহাড়ের উপরে। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি পরিমাণ বাতাস এখানে। আর এখানে উঠে আমরা নাস্তা করছিলাম, হালকা নাস্তা করছিলাম, যেহেতু সকালে কিছুই খাইনি। আমি এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, এত ভালো লাগছিল, কারণ আমার এমনিতেই এরকম করে পাহাড়ের চূড়ায় বসে থাকতে ভালো লাগে। আর তার উপরে হচ্ছে আমরা প্রথম প্রথম যখন পাহাড়টা উঠেছি তখন এতটা গরম লাগেনি, কিন্তু যখন একদম পাহাড়ের মাঝখানে উঠে গেছি হাঁটতে হাঁটতে গরম লেগেছিল, আর এখন বাতাস পেয়ে অনেক বেশি ভালো লাগছে। এখানে কিছুক্ষণ থাকার পরে কংলাকের আমরা মেইন পাহাড়টাতে যাচ্ছি।
আর এই পাহাড়টা সাজেকের সবচেয়ে উঁচু পাহাড়, যেখান থেকে ছোট ছোট সব পাহাড়গুলো দেখা যায়। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা পরিচিত একজনের বাসায় গিয়েছিলাম, বাসা বলতে রিসোর্টে গিয়েছিলাম। তো সেই ব্লগটা আমি নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, বাই বাই।